অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা ডিম ভেজে খাবো রোদের মধ্যে, কিন্তু খাওয়া করে খাওয়া হচ্ছে না। তাই আজকে চলে এলাম সত্যি করে আজকে একটা ডিম ভেজে খেলবো রোদের মধ্যে। তাই রোদের মধ্যে যে কড়াই নিয়ে এবং তেল তেল এবং ডিম ডিম ভেঙে এটা বাটি সহকারে নিয়ে আসলাম। তাই তেল দিয়ে আমি নাড়াচাড়া করতে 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 ডিমটা নাড়াচাড়া করতে করতে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলগুলো দেখি কতক্ষণ গরম হয়, আমরা অপেক্ষা করতেছি। এখন দিয়ে কাজ শেষ, এখন দিয়ে আমি করবো কতক্ষণ লাগে। এই তো একটা ধৈর্যের কাজ, এটা কমপক্ষে এক ঘন্টাতে লাগবে, এক ঘন্টার আগে তো হওয়া সম্ভব না। একজনকে পাঠাইলাম, সে দেখলো এখনো গরম হয় নাই, আমি বসে আছি দেখি আরেকজনকে পাঠাই আরেকজনকে পাঠাইলাম, সে দেখলো এখনো গরম হয় নাই, হয়তো সময় লাগবে। আমিও ধৈর্যশীল মানুষ, সমস্যা নাই, আমার ধৈর্য আছে, ধৈর্য থাকে, আমি বসে আছি ধৈর্য নিয়ে। এই হচ্ছে হচ্ছে গরম তো একটু হচ্ছে মনে হচ্ছে, ওয়া ওয়া ডিম ঢেলে দিলাম, ডিম ঢেলে ডিমটা হয়ে যাচ্ছে। এখন ডিম খুব সুন্দরভাবে ডিমটা হয়ে যাচ্ছে। এখন আমার অবিশ্বাস্য লাগছে কেমনে এটা হয়ে গেল, এরও গরম হয়ে গেলো। আমি শুনেছি এতে ডিম বা নিজে কোনো ঘটনা, আজকে নিজেই করে ফেললাম। দেখি ডিমটা সে সুন্দর করে ডিমটা ভেজে ফেলতেছি। আমি কখনো ডিমে কখনো কম ডিমে জীবনে কখনো ডিম ভাজি নাই, আজকেই প্রথম। এই ডিমটা রোদের মধ্যে আবার রোদের মধ্যে আর কিছুক্ষণ রাখবো, রেখে আমরা এগুলো এটা আমরা বাদ দিয়ে খেয়ে ফেলবো। এটা আর একটা উল্টাই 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 দিই উল্টাই দিই। হ্যাঁ হ্যাঁ, খুব খুব জমজমাটভাবে ডিম ভাজি চলতেছে। এখন এখন আমাদের অনেক পেটে অনেক খিদে, আমরা কিছুক্ষণ পর এটা হয়ে গেলে আমরা এটা সবাই মিলে একসাথে বাদ দিয়ে খেয়ে ফেলবো। ওয়া হয়ে গেছে। এখন এরা খেলতেছে, এরা বলছে ডিম খাবো ডিম খাবো বলতেছে। ওয়াও, এদের জন্য হয়তো এগুটা করা। হ্যাঁ, আমিও এখন রেডি ডিম খাওয়ার জন্য। ডিম এখন আমি একটু ওয়াশরুমে গেলাম, সেই ফাঁকে আপনাদের ভিডিওটা একটু হাইড করে দিলাম। আবার চলে আসলাম আপনাদের সামনে ডিম নিয়ে এবং এর সাথে ভাতের প্লেট নিয়ে। হ্যাঁ, আমি আগে আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে দেখি। হ্যাঁ, আমি খাচ্ছি, ওয়াও ওয়াও, সেই স্বাদ। আপনি আপনি এটা ডিমের মধ্যে যদি সিঙ্গেল কালার থাকে, আপনি যদি রোদের মধ্যে বানান ডাবল কালার ডাবল কালার হয়ে যাবে। এখন ডাবল কালার হয়ে গেল। আমি খাচ্ছি এখন যে আমার টিমে যে সদস্য ছিল, এখন আমার এক সদস্য খাওয়াবো। ওয়াও, সে তো খাওয়ার জন্য রেডি প্রস্তুত। ওয়াও, সে এটার রিভিউ দিয়ে দিল, অনেক স্বাদ। দেখি আমার ক্যামেরাম্যান খাবারটা একটা দেখে সে তো খেতে চায় না, সে বলছে ও রোদের মধ্যে সে নাকি কালো ডিম খায় না। আমি আবার তাকে ডাকলাম, আমি আবার খেয়ে ফেললাম, আমি খাচ্ছি, সেই স্বাদ লাগতেছে। আপনারা যদি কোনো কোনো ইচ্ছা হয় শর্টকাট ডিম ভেজে খেতে চান বা রোদে খাওয়ার ইচ্ছা, অবশ্যই আপনার ডিম ভেজে খেতে এটা অসম্ভব কিছু না, কারণ ইচ্ছা থাকলে সবই সম্ভব। আমি কি বলে সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।